লক্ষীর ভান্ডারে মিলবে বাড়তি টাকা। কবে থেকে পাওয়া যাবে এই বাড়তি টাকা? কাদের জন্য রয়েছে এই সুবিধা? কত বয়স থেকে কত বয়স পর্যন্ত পাওয়া যাবে এই বাড়তি টাকা? এবং এই বিষয় নিয়ে কি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কবে থেকে শুরু হচ্ছে এই বাড়তি টাকা দেওয়া, আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। মমতা সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডারের ভাতা বাড়তে চলেছে 2026-এ ভোটের আগে। ফেব্রুয়ারি থেকে সাধারণ তফসিলি মহিলাদের ভাতা যথাক্রমে 1500 এবং 2000 টাকা হতে পারে। যদিও সরকারি ঘোষণা এখনও বাকি। মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন ভাতা বৃদ্ধি। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সমাজসেবামূলক প্রকল্প চালু করেছে। এই সকল প্রকল্প দ্বারা উপকৃত হচ্ছে সমাজের সকল স্তরের মানুষ। এই তালিকায় আছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে তরুণের প্রকল্প, কন্যাশ্রীর মতো নানা প্রকল্প। এই সকল প্রকল্পের দ্বারা মাসে 1000 থেকে 1500 টাকা ভাতা পেয়ে থাকেন সাধারণ মানুষ। মমতা সরকার নানা প্রকল্পের মধ্যে বেশি জনপ্রিয় লক্ষীর ভান্ডার। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে চালু করা হয়েছে এই সকল প্রকল্প। এই প্রকল্পে সাধারণ জাতির মহিলারা 1000 এবং তফসিলি জাতির মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। এবার বাড়তে পারে এই ভাতা। 2026 সালে ভোটের আগে ফেব্রুয়ারি থেকে বাড়বে লক্ষীর ভান্ডার। শোনা যাচ্ছে 500 টাকা করে বাড়বে ভাতা। ফেব্রুয়ারির আগে 1500 টাকা পাবে সাধারণ মহিলারা, 2000 টাকা পাবেন তফসিলি মহিলারা। তবে এখনও নিশ্চিত খবর মেলেনি, তবে ভাতা বাড়ছে এটা নিশ্চিত। খোদ মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে সে কথা। আপনার বয়স 25 থেকে 60-এর মধ্যে হলে আপনি আবেদন করতে পারেন লক্ষীর ভান্ডারের জন্য। লক্ষীর ভান্ডার পেতে গেলে থাকতে হবে সিঙ্গেল অ্যাকাউন্ট, সেই সঙ্গে অ্যাকাউন্টের আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। লক্ষীর ভান্ডারের টাকা যে অ্যাকাউন্টে ঢুকবে তাতে কেওয়াইসি জমা দেওয়া হতে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.